আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ব্রাহ্মণপাড়া উপজেলা এই প্রথম স্টাফ গ্রাউন্ড এর কাজ চলতেছে। স্টাফ গ্রাউন্ডের নাম সূর্যোদয় স্টাফ গ্রাউন্ড। কুমিল্লা জেলার পর এই প্রথম ব্রাহ্মণপাড়া উপজেলা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে রাস্তার সাথে দেখতেছেন খুব সুন্দরভাবে এখন ঢালাইয়ের কাজ চলমান আছে। এটার পরেই সৌন্দর্য লাইটিং এর কাজ চলবে। তা আপনারা প্রতিনিয়ত আমার সাথে যুক্ত আছেন, দেখতেছেন কিভাবে কাজ চলতেছে। অত্যন্ত সুন্দরভাবে পরিদর্শন সহকারে কাজ চলতেছে। এখানে যারা ফাউন্ডার আছেন অনেকেই এখানে উপস্থিত আছেন যেন কাজটা সুন্দরভাবে করা হয়। আর টাটরা যেহেতু এই স্টাফ গ্রাউন্ডটা হচ্ছে, তাহলে টাটরার কৃতি সন্তানরা থাকবে এটার সাথে যুক্ত, এটাই স্বাভাবিক। আমাদের গ্রামের অনেকে আছে এটার সাথে যুক্ত। অত্যন্ত সুন্দর পরিবেশে এই রাস্তার সাথে, মেন রাস্তার সাথে এত সুন্দর স্টাফ গ্রাউন্ড আর কোথাও আছে কিনা জানা নাই। কুমিল্লা জেলার পর এই প্রথম, কুমিল্লা জেলার থেকেও বড়, স্টাফ গ্রাউন্ডটার থেকেও বড় এই স্টাফ গ্রাউন্ডটা। অত্যন্ত সুন্দরভাবে কাজ চালিয়ে যাচ্ছে। তা আপনারা আমার মাধ্যমে এটার আপডেট জানতে পারবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করব এটার কিভাবে কাজ চলতেছে, কিভাবে করতেছে, সবগুলা তথ্য দেওয়ার জন্য। তা আসলে ব্যস্ততার কারণে ভিডিও একটু দেরি হবে, দুই তিন দিন পর পর বা এক সপ্তাহ পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের গ্রামের ইকরাম ভাই যুক্ত আছে, আলামিন কাকা আছে, গ্যাস গ্যাস ভাই আছে, আর অন্যান্য মানুষ এটার সাথে যুক্ত আছে। অত্যন্ত সুন্দরভাবে দেখতেছেন, অনেকটা বড় কিন্তু গ্রাউন্ডটা। যারা অনেকে ভিডিও দেখে বলেন এটা ছোট, আসলে আপনারা যখন এখানে আসবেন তখন বুঝতে পারবেন এই স্টাফ গ্রাউন্ডটা কত বড়। আসলে নামটা অনেক সুন্দর করে রাখছে, সূর্যোদয় স্টাফ গ্রাউন্ড। অত্যন্ত পরিকল্পনা মাফিক কাজ চলতেছে। যেহেতু বলছে আগামী মাসের প্রথম সপ্তাহে এটা উদ্বোধন করা হবে। তো আপনারা যারা খেলাধুলা করেন অবশ্যই এই স্টাফ গ্রাউন্ডে আসতে পারবেন। তো কিভাবে কাজ করে তার দৃশ্য আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। ধন্যবাদ।
দেখা বল ছাড়া। এটা কি রে?
হবে না। আরে হবে হবে, সবই হবে।